ঢোল ডফকি বিন বাজাইয়া গাঞ্জা খাইয়া নাচিয়া গাইয়া আল্লাহর ওলি হই যাইতো সাই গাঞ্জুড়ির দলে। বুঝছেন? ঢোল ডফকি, ওই যে ঢোল বাজায় না, ঢোল বাজায়, বিন বিন বাজায়, এগুলা বাজায় গাঁজা খেয়ে, আর আবার নিজেকে দাবি করে কি সে নাকি পীর। সেজন্যই বলা হয়েছে যে আল্লাহর ওলি হয়ে যাইতো চায় গাজারটির দলে। ঢোল ডফকি বিন বাজাইয়া গাঞ্জা খাইয়া নাচিয়া গাইয়া আল্লাহর ওলি হই যাইতো চায় গাঞ্জুড়ির দলে। ইমান আমল ধ্বংস কররা, ইমান আমল ধ্বংস কররা গাঞ্জুড়ির দলে। গোল্লা দে, গোল্লা দে, গোল্লা না পাইলে আয়া মোর গেস্তা কিনে, গোল্লা না পাইলে আয়া। এই এটার নাম কি? হ্যাঁ, সাপার তা কিনে। জেসা খানো গাঞ্জা খাইলে ধান্ডা দে পুলিশে পাইলে, নিরাপদে মদ গাঞ্জা খায় বাবার দরবারে। জেসা খানো গাঞ্জা খাইলে ডান্ডা দে পুলিশে পাইলে, নিরাপদে মদ গাঞ্জা খায় বাবার দরবারে। ইমান আমল ধ্বংস কররা, ইমান আমল ধ্বংস কররা বন্ড ফিরখলে। গোল্লা দে, গোল্লা দে, গোল্লা না পাইলে আয়া সাপার তা কিনে, গোল্লা না পাইলে আয়া মারুফের খাস্তা কিনে। লম্বা লম্বা চুল রাখিয়া অজু গুসল সব সারিয়া মুসার গল্লা লম্বা করিয়া বুজুর্গ হইতো চাই। লম্বা লম্বা চুল রাখিয়া অজু গুসল সব সারিয়া মুসর গল্লা লম্বা করিয়া বুজুর্গ হইতো চাই। নাপাকর মুসর গল্লা, নাপাকর মুসর গল্লা আগুন লাগাই দে, গোল্লা দে, গোল্লা দে, গোল্লা না পাইলে আয়া মোর গেস্তা কিনে, গোল্লা না পাইলে আয়া সাপার তা কিনে।